আসসালামু আলাইকুম। হেরে যাওয়ার ভয়ে কি শুরু করলো বিএনপি? বিএনপি সারা দেশে কি শুরু করলো? মানুষের মাঝে একটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে, ভয় ভীতি তৈরি হয়েছে নির্বাচনকে নিয়ে। কারণ সারা দেশে বিএনপি যেভাবে প্রতিপক্ষের এই প্রার্থী এবং তাদের যে প্রচারণা যারা চালাচ্ছে তাদের উপর আক্রমণ করতেছে, বিশেষ করে জামাতের নারী কর্মীদের উপর দেশের বিভিন্ন জায়গায় একের পর এক আঘাত করতেছে একেবারে শারীরিকভাবে, যেটা নিয়ে গত কয়েকদিন জামায়াত ইসলামী নির্বাচন কমিশন এবং প্রশাসনের কাছে, সরকারের কাছে অনেকবার আবেদন জানিয়েছে যেন এগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়, কারণ এখানে সবার সমান সুযোগ রাখতে হবে নির্বাচনে। নারীরা যাবে, পুরুষরা যাবে, বিএনপির পক্ষে প্রচার করতে যাক, তাতে জামাত কেন বাধা দেবে? আর জামাতের পক্ষে প্রচার করতে গেলে কেন বিএনপি বাধা দিবে? বিএনপির কাছে তো দেশটা কেউ লিজ দেয়নি যে বিএনপি যেভাবে বাধা দিচ্ছে ন্যাক্কারজনকভাবে, যেভাবে নারীদের উপর আঘাত করতেছে, শারীরিকভাবে হেনস্থা করতেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের ভিডিও, অসংখ্য ভিডিও প্রচারিত হয়েছে, ভাইরাল হয়েছে এবং প্রতিদিন দেশের কোথাও না কোথাও একাধিক ঘটনা ঘটতেছে, একটা দুইটা না, তিনটা না। এইভাবে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, আগামী নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য বিএনপি এগুলি করতেছে। বিএনপি পরাজয়ের ভয় এগুলি করতেছে। এইভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করে বিএনপি জনসমর্থন পাবে না, আগামী নির্বাচনে বিজয়ী হতে পারবে না। বিএনপিকে যেটা করতে হবে, এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে হবে, করে জনগণের মন জয় করে নির্বাচনে বিজয়ী হতে হবে। এর ব্যতীত অন্য কোনো পন্থায় বিএনপি নির্বাচনে বিজয়ী হতে পারবে না। সন্ত্রাসের পথ বেছে নিলে বিএনপি নির্ঘাত পরাজিত হবে। এই সন্ত্রাসের জন্যই বিএনপি 5 আগস্টের পর যে জনপ্রিয়তা ছিল সেটা হারিয়েছে। এই জনপ্রিয়তা হারিয়েছে সন্ত্রাসের জন্য। বিএনপির এই চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলির জন্যই বিএনপি মূলত 5 আগস্টের পর তাদের যে জনপ্রিয়তা ছিল সেটা ধরে রাখতে পারেনি। এখন নির্বাচনের এই আগ মুহূর্তে যেভাবে একের পর এক প্রতিপক্ষের উপর হামলা চালাচ্ছে, আজকে নাসিরউদ্দিন পাটোয়ারির উপর ঢাকাতে হামলা করেছে ছাত্রদলের নেতাকর্মীরা। নাসিরউদ্দিন পাটোয়ারির প্রতিবাদে একদম রাস্তায় বসে গেছে। হাবিবুল্লাহ বাহার কলেজে একটা অনুষ্ঠানে নাসিরউদ্দিন পাটোয়ারি গেছিল, সেখানে তাকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে অতিথি করে নেওয়া হয়েছে। সেখানে যাওয়ার পর ছাত্রদলের নেতাকর্মীরা তার উপর শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে। তাকে কয়েকদিন আগে যেভাবে তার গায়ে ডিম নিক্ষেপ করা হয়েছে, আজকেও ঠিক একইভাবে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং শারীরিকভাবে তাকে আঘাত করা হয়েছে। ও রাস্তার পর প্রতিবাদে বসে গেছে। এইভাবে যে বিএনপি পরিবেশটা, নির্বাচনী পরিবেশ নষ্ট করতেছে, এটার জন্য দায়ী থাকবে বিএনপি। এমনিতে আমাদের দেশের এই নির্বাচনটা নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। শেখ হাসিনা 2 দিন আগে ঘোষণা দিয়েছে যে নির্বাচনটা বানচাল করে দেওয়ার জন্য। আর দীর্ঘদিন থেকে ষড়যন্ত্র হচ্ছে এই নির্বাচনটা যেন হতে না পারে, সামনের এই নির্বাচনটা যেন হতে না পারে, এটার জন্য দেশ বিদেশি একটা চক্র ষড়যন্ত্র করে যাচ্ছে। সেটার সাথে এখন বোঝা যাচ্ছে বিএনপিও যোগ দিচ্ছে, কারণ বিএনপি পরাজয়ের ভয়ে, বিএনপি আগামী নির্বাচনে যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে সেখানে নিশ্চিত পরাজিত হবে। এই পরাজয়ের ভয়ে বিএনপি এখন তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনটাকে বানচাল করার চেষ্টা করতেছে। যদি নির্বাচন বানচাল হয়, যদি আগামী নির্বাচনটা হতে না পারে, তার জন্য বিএনপি দায়ী থাকবে। কারণ যে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ ছিল, সেই পরিবেশটা বিএনপি নষ্ট করছে, বিএনপির নেতাকর্মীরা নষ্ট করছে। যেসব বিএনপির নেতাকর্মী জামায়াতের মহিলা কর্মীদের উপর ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, গায়ে পর্যন্ত আঘাত করছে এই মা বোনদের উপর, তাদের বিরুদ্ধে বিএনপি কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি, সাংগঠনিক কোনো ব্যবস্থা নেয়নি, একটা ব্যবস্থাও নেয়নি, কোথাও দেখাতে পারবেন না। তার মানে হলো বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ ইচ্ছাই এবং তাদের নির্দেশেই এই ধরনের একের পর এক হামলা হচ্ছে। তাহলে এইভাবে হতে পারে না, এভাবে একটা দলের নেতাকর্মীদের উপর বারবার হামলা হতে পারে না। এবং এটা গত এক বছর থেকে এই হামলাটা হচ্ছে ধারাবাহিকভাবে। জামায়াত ইসলামী নির্বাচনী প্রচারণা চালাচ্ছে 24শে 5ই আগস্টের পরপর, ঠিক তখন থেকেই বিএনপির এই তৃণমূলের নেতাকর্মীরা দেশব্যাপী জামায়াতের নারী কর্মীরা যেখানে নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন সেখানে তাদেরকে বাধা দিচ্ছেন এবং তাদের গায়ের উপর, তাদের গায়ে পর্যন্ত আঘাত করছেন। এভাবে অসংখ্য সংবাদ মাধ্যমে আসছে, এই ধরনের ঘটনার সংবাদ মাধ্যমে আসছে। তো বিএনপি এগুলি করে বিজয়ী হতে পারবে না, বিএনপি নিশ্চিত পরাজিত হবে, কারণ মানুষ সন্ত্রাসকে পছন্দ করে না। এবং আগামী নির্বাচনটা মানুষ চায় যে সবার অংশগ্রহণে সুষ্ঠু সুন্দরভাবে হোক, সবাই সমান সুযোগ পাক, নির্বাচন সবাই সমানভাবে প্রচারণা করবে। জনগণ যাকে বেছে নেয়, জনগণ যাকে সমর্থন দেয়, যাকে ভোট দেয়, সে সরকারে গিয়ে সরকার গঠন করবে। কিন্তু কেন্দ্র দখল করে, সন্ত্রাসী করে, ওই প্রশাসনিক কু করে, এগুলি করে কেউ নির্বাচনে বিজয়ী হতে পারবে না। এটা বিএনপিও পারবে না। বিএনপি যেটা করতেছে এটা ভুল করতেছে। বিএনপির এখনো সময় আছে নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করার। যদি নিয়ন্ত্রণ না করে, আগামী নির্বাচন বিএনপির ভরাডুবি হবে বিশাল ব্যবধানে। কারণ মানুষ সন্ত্রাসের বিপক্ষে, মানুষ এই যে এইসব অসভ্যতা করতেছে বিএনপির নেতাকর্মীর, এগুলির বিপক্ষে, বিএনপির বিপক্ষে মানুষ ভোট দেবে। বিএনপিকে জনগণের সমর্থন পেতে হলে যেটা করতে হবে, ভালো আচরণ করতে হবে, ভালো কাজ করতে হবে, জনগণের মন জয় করার জন্য সেই চেষ্টা করতে হবে। তাইলে হয়তো জনগণ বিএনপিকে সমর্থন দেবে, নাইলে এইভাবে সমর্থন আদায় করা সম্ভব হবে না বিএনপির পক্ষে। বিএনপির আরও যেটুকু জনপ্রিয়তা আছে সেটাও ধস নামবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।